ইন্ডিয়ান রেলওয়ে এবার পূজায় দারুণ চমক নিয়ে এলো। ট্রেনে সহজেই ঘুরবেন উওরবঙ্গের জঙ্গল, পাহাড় ও নদীতে। প্ল্যান শুনলে আনন্দে লাফাবেন আপনি। নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে আলিপুরদুয়ার বিভাগের অধীনে রয়েছে পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু ডুয়ার্স। পুজোর মরশুমে ডুয়ার্স ভ্রমণ হতে পারে আরও সহজ ও রোমাঞ্চক। এবার চলতে পারে ডুয়ার্সের মধ্য দিয়ে ট্রেন। রেলের নিজস্ব আয় বাড়াতে এবং পর্যটকদের সুবিধার্থে লাটাগুড়ি সহ ডুয়ার্সের নতুন রেলপথে পর্যটকদের নিয়ে ছোটার ভাবনা ভারতীয় রেলের। নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে আলিপুরদুয়ার বিভাগের অধীনে রয়েছে পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু ডুয়ার্স। ইতিমধ্যে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি পর্যটকদের আকৃষ্ট করতে ট্যুরিস্ট ফ্রেন্ডলি Vistadome ট্রেনের যাতায়াত শুরু হয়েছে নিউ জলপাইগুড়ি থেকে চাপড়ামারি বনাঞ্চলের ভিতর দিয়ে আলিপুরদুয়ার পর্যন্ত। এবার স্থানীয় পর্যটক ব্যবসায়ীদের দাবি মানতে এবং রেলের নিজস্ব আয় বাড়াতে রুট পরিবর্তন করে ডুয়ার্সের অন্যতম প্রাচীন রেলপথ লাটাগুড়ি দোমোহনি হয়ে চ্যাংড়াবান্ধা রেলপথে ট্যুরিস্ট ফ্রেন্ডলি বিশেষ ট্রেন পরিষেবা শুরু করার বিষয়টি খতিয়ে দেখছে রেল দপ্তর। সম্প্রতি জলপাইগুড়ি রোড রেল স্টেশনের দ্বিতীয় বৈদ্যুতিক সিঁড়ির উদ্বোধন অনুষ্ঠানে এসে এমনটাই ইঙ্গিত দিয়েছেন আলিপুরদুয়ার ডিভিশন রেলওয়ের ম্যানেজার। ডুয়ার্সের নতুন কিছু পথে পর্যটকদের নিয়ে যেতে রেলের পরিকল্পনা প্রসঙ্গে রেলের এই উচ্চ পদস্থ কর্তা জানান, রেল পরিষেবার পাশাপাশি যে সমস্ত পথে ট্রেন চালিয়ে রেলের আয় বৃদ্ধি এবং যাত্রীদের সুবিধা হয় সেই দিকেই নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে। সব মিলিয়ে এবার পূজায় পর্যটকদের জন্য থাকতে পারে নয়া চমক।
এইসব পাহাড়ের রাস্তা দিয়ে যখন ট্রেন ছুটবে, দেখা যাবে প্রাকৃতিক সুন্দর সুন্দর জিনিস, যেমন হচ্ছে ঝর্ণা, পাহাড়ের গায়ে মেঘের ধাক্কা, গাছগুলি কুয়াশায় ভরা, আর দেখা যাবে উঁচু উঁচু পাহাড়, দেখা যাবে চায়ের বাগান, দেখা যাবে বাঘ, হাতি থেকে গন্ডার, সমস্ত কিছু দেখা যাবে এই যাত্রাপথে।